আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো। আমরাও আল্লাহর মতে বেশ ভালো আছি তোমাদের দোয়ায়। আজ এক আজ মানে কি এখন সকালবেলা, তাই সকালে নাস্তা বানাচ্ছি আর ডিম ভাজতেছি, ডিম পোচ করতেছি। তো আজকে হলো ভোটের দিন, ভোট সবাই ভোট দিতে যাচ্ছে, সবাই ভোট দিবে, এই অবস্থা। আজকে বাংলাদেশে ইলেকশন শুরু হয়ে গেছে। তো সকাল থেকেই অনেক নিরিবিলি সব কিছু। ঈদের চেয়েও কিন্তু অনেক নিরিবিলি হয়ে গেছে। ঈদের সময় তাও একটু হয় হুল্লা হয়, কিন্তু তার চেয়েও একদম সব কিছু কেমন ঠান্ডা পরিবেশ, এই অবস্থা। তা তোমাদের ভাইয়া সে সকালবেলা উঠেই বলতেছে আমাকে তাড়াতাড়ি নাস্তা দাও, আমি ভোট দিতে যাব। সে ভোট দিতে যাবে, এর জন্য সব তাড়াতাড়ি নাস্তাগুলো সব বানিয়ে নিয়েছি। তো ডিম, এই তো ডিম পোস্ট করলাম, পরোটা ভাজলাম। তো ছেলেকে বলতেছি খেয়ে নাও নাস্তা, তো ওকেও দিয়ে দিলাম, তোমাদের ভাইয়াকেও দিলাম। তো বললাম কলা খাও। তো কলাগুলো আনছে কিন্তু কেউ একটা কলা খায় না, এরকম অবস্থা। কিন্তু কেন যে আনেনি, আনে এটাই বুঝি না। ছেলেকে দিলে অর্ধেক খায়, তো অর্ধেক খায় না। তো তোমাদের ভাইয়াকে যে সকালবেলা একটা কলা দিয়েছি, বলছে যে তিনটা কলা আছে আর আমাদের তিনজনের তিনটা, হ্যাঁ এই কথা আমি বলেছি। তো দেখো সে কিন্তু কলার আর খাইলো না, বলে যে না আমি কলা খাবো না। এখন কি আর করা, এই যে আবার রেখে দিচ্ছি। তো এভাবেই থাকবে, কলাগুলো সহজে খাওয়া হয় না, পচে যায়, তারপরে আমার ফালানি যায়, এই অবস্থা। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখো, একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো বলতেছে পানি ঢাললা না, তো বলছে হ্যাঁ ঢেলে দিচ্ছি। তো এই তো পানি ঢেলে দিচ্ছি। আর মাটির মগে পানি খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমি এই মাটির মগটা আড়ং থেকে কিনেছিলাম, খুবই ভালো। গরম দিনে তো এটা পানি খেয়ে খুব শান্তি, একদম ঠান্ডাই থাকে। তো দিয়ে দিলাম এই যে পানি। তো বসিয়ে দিলাম চুলায় চা, দুধটা ফুটে উঠেছে, দিয়ে দিলাম চা পাতা। আর রাস্তায় এত ঠান্ডা পরিবেশ, দেখতে যা ভাল লাগতেছে। আর কিছু পর পর আমি বারান্দায় গিয়ে রাস্তাঘাট দেখি, কেন এরকম মানে কোনো সময় এত নিরিবিলি কখনোই হয় না। সবসময় তো আমাদের এখানে অনেক রাশ থাকে গাড়ি ঘোড়ার, তারপরে মানুষের হাও মানে চিল্লাচিল্লি হাও মাও, মানে কি বলবো অনেক চিল্লাচিল্লি থাকে। দেখো এই যে রাস্তাটা কি নিরিবিলি, দেখো একটা একটা করে গাড়ি যাচ্ছে। ইস, সবসময় যদি এরকম থাকতো তাহলে খুবই ভালো হতো। আর এই এখন এই পরিমাণে এখানে যে কি পরিমাণে আমাদের গাড়ি ঘোড়া থাকে, সবসময় জ্যামে আটকায় থাকে গাড়িগুলো, প্যাঁ পু করে বাজতেই থাকে, হরেন বাজাইতেই থাকে। আজকে যেন মনে হচ্ছে ইস, এরকম যদি সবসময় থাকতো। তো যাই হোক, চাটা তো আমার হয়ে গেল, চাটা আমি নিয়ে যাচ্ছি, সবাইকে চা চা দিব, মানে আমরা এখন চা খাবো, নাস্তা খাওয়া শেষ। তো চা খেয়ে তারপরে বেরিয়ে যাবে।
ইসে ভোট দিতে। বলে আমি দেশের নাগরিক, অবশ্যই আমার ভোট দেওয়ার অধিকার আছে। আমাকে হ্যাঁ অবশ্যই আছে, যাবা না কেন, একশো হাজার বার যাবা। তার উৎসাহ আমিও তাকে দিলাম যে হ্যাঁ অবশ্যই যাও, ভোট দিয়ে আসো, তোমার পছন্দ প্রার্থীকে ভোট দিবা। তো এই তো চাটা আমি বানিয়ে নিয়েছি। চায়ের কালারটা কিন্তু খুব ভালো হয়েছে না? <laughs> তো ওকে আমি চা দিলাম, আর সে খবর মানে কোরআন তেলাওয়াত শুনতেছে। সকালবেলা হলে আমরা কোরআন তেলাওয়াত শুনি। তো আমার টিভিটার অনেক নষ্ট হয়ে গেছে, মানে ভোল্টেজ আপ ডাউন করার কারণে আমার পিকচারটা জ্বলেই গেছে বলতে গেলে। তো ওটাকে এখন ডাক্তারের কাছে নিয়ে দেওয়া হয়ে আস দিয়ে আসছি টিভিটাকে। তো দেখি কি বলে ডাক্তার সাহেবরা, মানে ডাক্তার সাহেবের টিভির মেকানাল যে যারা ঠিকঠাক করে তাদের তাদের কথাই বলছি। তো ওকে দিয়েছে, আর আমি ল্যাপটপ দিয়ে আপাতত আমার কাজ চলছে, মানে একটু খবর টবর দেখার জন্য। আজকে তো বিশেষ ইম্পর্টেন্ট খবর তো দেখাই লাগবে। তো এই তো আমরা চা খেয়ে নিচ্ছি। আর এদিকে আমার ছেলে বলছে, আম্মু দৌড়ে আসো বারান্দা দেখো কি হই হুল্লা চিল্লা চিল্লে, কি ব্যাপার কিসের হই হুল্লা চিল্লা চিল্লে। তো দৌড়ে গেলাম বারান্দায়, যায় দেখি আসলেই কি চিল্লা চিল্লি শুরু হয়েছে। আসলে জানো কি সবাই যে ভোট দিয়ে আসতেছে আর সবাই হই হুল্লা করে করে বাসায় যাচ্ছে। তো এটাই আমার ছেলে বলতেছে অনেক চিল্লাচিল্লি হচ্ছে এই অবস্থা। তো এই তো বারান্দায় চলে আসলাম, আর এই যে চা খাচ্ছি, আর দেখো একটা একটা দুইটা করে রিক্সা যাচ্ছে, আর খুবই ভাল লাগতেছে। কি বলবো, এই দিনটা মনে আর কোনো দিনই পাবো না। তো যাই হোক, এই তো চলে আসলাম। থালাবাটিগুলো পড়ে আছে, এখন সব থালাবাটিগুলো ধুয়ে ফেলবো। যা খাই সেটাই নোংরা হয়, আর সেগুলি পরিষ্কার করতে হয়। তো কাজগুলো গুছিয়ে না গেলে আবার দেখা যায় অনেক জমে থাকে, তখন অনেক কষ্ট হয় একসাথে অনেকগুলো কাজ করতে। তো আমি প্রথমে এগুলো মেজে নিয়েছি, আর এখন আমি এগুলো পানি দিয়ে ধুয়ে নিচ্ছি, কারণ আমার হাতে ক্যামেরা, এক হাতে ক্যামেরা, এর জন্যই এক হাতে ক্যামেরা ধরে আছি আর এই তো কাজ করতেছি এক হাত দিয়ে। তো এক এক করে সবগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর আমাকে খুব তাড়াহুড়া করতেছে, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। আমি বলছি হ্যাঁ এই তো হয়ে গেছে, আসলে অনেকটাই বেজেও গেছে, এমনিতেই চুলায় তো গ্যাস থাকে না, অনেক কম কমে যায়, সেই টুক দিয়েই কোনো রকম নাস্তাটা বানিয়ে নিয়েছি। তো এক এক করে সব ধোয়া আমাদের শেষ। আর এদিক দিয়ে বলতেছে, আমি বলতেছি তুমি রেডি হয়ে নাও, তো তোমাদের ভাইয়া সে রেডি হচ্ছে। সবগুলো একটা একটা করে না পরিষ্কার করলে আসলে ই হয়ে যায়, অনেকক্ষণ থাকলেও কেমন নোংরা হয়ে যায়, লেগে থাকে। তো যাই হোক, এক এক করে আমার সব ধোয়া পরিষ্কার হয়ে গেল।
রান্নাঘরটা একটু গুছিয়ে রেখে বের হয়ে যাব। আমি একটু রেডি হয়ে বের বের হয়ে যাব। আমি প্রথমে বলেছিলাম আচ্ছা তুমি আগে গিয়ে দিয়ে আসো, পরে আমি যাব। সে আমার কথা শুনলই না, বলে না একসাথেই যাব, সবাই একসাথেই যেতে হবে। তো যাই হোক, এই তো আমার সব পরিষ্কার হয়ে গেছে, সব ধুয়ে মোছা হয়ে গেল। তো এখন আমরা বের হয়ে গেলাম। আর তো বের হয়ে দেখি আমার কাছেই আমাদের ভোট কেন্দ্র পড়েছে, আমার একদম কাছেই, আমার বাসা থেকেই, ঢাকা কলেজে। তো একদম রাস্তা একদম ঠান্ডা পরিবেশ। আর এই জায়গায় কি পরিমাণ যে ভিড় থাকে মানুষের, কত মানে ই মানে মানুষ ঠেলে যেতে হয় গাউসিয়া নিউ মার্কেটে। আর সেই জায়গাটা আজকে কীরকম, আহ কি শান্তি। আমরা হেঁটেই যাচ্ছিলাম। তো এসে পড়লাম এই যে ভোট কেন্দ্রে, ঢাকা কলেজের এখানে। তো দেখো অনেক মানুষ, অনেকেই ভোট দিতে আসছে, অনেক জনগণ দেখলাম, ভালোই লাগছে। সবাই একটা উৎসব উৎসব ভাব, কিন্তু পরিবেশ খুব ভালো ছিল, খুবই সুন্দর। কোনো রকম কিছুই হয় নাই, আল্লাহর মতে সবই ভালো ছিল। তো এই তো ভিতরে ঢুকে পড়লাম। তো ভিতরে ঢুকার পরেই বলতেছে ক্যামেরা অফ করতে হবে, মোবাইল ফোন বন্ধ রাখতে হবে, যার কারণে মোবাইল ফোন বন্ধ রেখেই ভিতরে গিয়ে ভোটটা দিয়ে আবার বের হয়ে আসলাম। তো এসে দেখি সবাই ভোট দিয়ে বাইরে এসে অপেক্ষা করতেছে, যারা ভোট দিতে গিয়েছে আর যারা দিয়েছে তারা এখানে বসে গল্প গুজব করতেছে। সবার একটা আনন্দ, এটা দেখে অনেক ভালো লাগতেছে। তো এই তো সবাই এক এক করে বের হয়ে আসছে, আর সবাই খুবই এখানে এসে সবার একটা মানে গল্প গুজব, মানে একটা কি বলবো, মানে সবাই একটা আনন্দ উৎসবের মধ্যেই আছে, এরকম সবার একটা ভাব, সবাইকে দেখেও সেটা মনে হচ্ছে। তো এখানে অনেক মানুষ আর পরিবেশ, এই দেখো এই জায়গাটা তো অনেক জ্যাম থাকে, আজকে কি সুন্দর ফাঁকা, দেখে অনেক ভালো লাগতেছে। কিছুক্ষণ এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম যে আহ কি পরিবেশ না, এরকম হয়তো পরিবেশ আর পাবো না, কালকেই দেখা যাবে অনেক যানজট শুরু হয়ে গিয়েছে এখানে। তো পরিবেশ তো সবাই অনেক ভালো লাগলো। আর এখানে পেয়ারা আমরা কামরাঙ্গা বিক্রি করতেছে, তো এখান থেকে পেয়ারাগুলো, পেয়ারা ভর্তা কিনে নিলাম। পেয়ারা ভর্তাটা অনেক মজার ছিল, কাঁচামরিচ আর ধনে পাতা দিয়ে একটা মশলা বানিয়ে মাখায় দিচ্ছে, খুবই মজার। এদিক দিয়ে বাদাম বিক্রি করতেছে এক লোক, তার থেকেও সবাই বাদাম কিনে খাচ্ছে, আর তোমাদের ভাইয়াও বাদাম কিনে খাচ্ছে। তো খেলাম, খুবই মজা লাগছে। আর খেয়ে এখন বাসায় চলে আসলাম। বাসায় এসে তো অবশ্যই রান্না তো দরকার আছে, দুপুরের রান্না পড়ে আছে। তো কি করব, কি রান্না করব সেই নিয়ে চিন্তায় ছিলাম। তো বসে বসাই দিলাম একটু মুরগির গোস্ত, পাতলা একটু ঝোল করলাম, করে নিব। আর এখানে বেগুনের চাটনি করে নিব, এর জন্য বেগুনটা একটু ভেজে নিচ্ছি। আর দেখো তেঁতুলগুলো একটু ভিজিয়ে রেখেছি, যেটার মানে রসটা নিতে পারি।
এই বেগুনের চাটনি বানাবো, এর জন্য তেঁতুলের দরকার। আর এই তো এদিকে খিচুড়ি বসিয়ে দিয়েছিলাম, আর খিচুড়িটা আমার হয়ে গিয়েছে। ডালে চালে খিচুড়ি করে ফেলেছি। তো তাড়াতাড়ি করে, এমনিতে একটু দেরি হয়ে গিয়েছে, আরও একটু তাড়াতাড়ি করে রান্নাটা শুরু করে দিলাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ খিচুড়ি হয়ে গেছে, তরকারিটাও আমার হয়ে আসতেছে প্রায়। আর এদিক দিয়ে বেগুন ভেজে রেখে যে এখন মশলা দিয়েছি, এর মধ্যে মানে পাঁচফোড়ন দিয়েছি, আর দিয়েছি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, রসুন বাটা আর একটু সামান্য পেঁয়াজ বাটা দিয়েছি, দিয়ে কষিয়ে নিলাম বেগুনটা। আর এই যে দেখো তেঁতুলের মানে রস, রস বলবো না কাজ বলবো, যাই হোক সেটাকেই আমি বের করে ছেঁকে নিলাম আর দিয়ে দিলাম এর মধ্যে। তো দেখো এই তো একটু শুকিয়ে মাখা মাখা হয়ে আসছে। আর এর মধ্যে আমি একটু স্বাদ মতো চিনি দিব। চিনিটা হচ্ছে যার যার যেরকম কম মানে স্বাদের উপরে, যে যেরকম চিনি খেতে চায়, একটু মিষ্টি বেশি খেতে চাইলে তাহলে একটু মিষ্টি চিনিটা একটু বেশি দিতে হয়। তো আমার বাসায় একটু মিষ্টিটা একটু বেশি খায়, তো এই জন্য আমি একটু চিনিটা বেশি করে দিলাম। দেওয়ার পর নেড়ে চেড়ে নিলাম আর দেখলাম যে ঠিক আছে নাকি স্বাদটা, হ্যাঁ একদম ঠিক আছে। তো এই তো আমার হয়ে গেল। আর এদিকে দুপুরে সবাইকে খাবারটাও দিয়ে দিলাম। তো এই যে বেগুনের চাটনি করে নিলাম, আর এই যে মুরগির ঝোল, পাতলা ঝোল করে নিলাম, আর এখানে সালাদ করেছি, আর খিচুড়ি তো আছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ এটাই আজকে আমাদের দুপুরের খাবার। তো এই তো খিচুড়ি দিয়ে দিলাম। আর খিচুড়ি রান্না করেছি, আসলে কেউ জানতো না যে আজকে খিচুড়ি রান্না করব। তো তোমাদের ভাইয়া খিচুড়ি দেখে খুব খুশি হয়েছে, ওরে বাবা আজকে চাঁদ কোন দিকে উঠলো। তো যাই হোক খিচুড়ি রান্না করলাম। আমার ছেলেও খুব পছন্দ করে খিচুড়ি, সেও দেখে খুব খুশি হয়েছে আজকে খিচুড়ি। আমি মনে মনে ভেবেছিলাম যে একটু পোলাও করি, কিন্তু আবার ভাবলাম না থাক, পোলাওতে আবার আরেকটা আইটেম করা লাগবে, ডিম বা কোমরা কোরমা, এর জন্য সময়ও আমার নাই, এর জন্য খিচুড়ি করলাম। তো আজ এখানে বিদায় নিই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।